হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো নতুন আরও একটা বরাবর মতন নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমি এখানে প্লেন দিয়ে নামতেছি, আমার অ্যানিমেশনের দিকে তাকায় লাভ নাই, এটা কিছু ডায়মন্ড খরচ করে নিয়েছিলাম ফার্স্ট টাইম। তো আমার হাড়িতে বেশি একটা কালেকশন আছে, যা কালেকশন আছে সব ফ্রি, এটা সবার কাছেই আছে। আর আমার এখানে আমার ইচ্ছা ছিল যে আমার ওই জায়গায়, ওই জায়গায় নামটা ভুলে গেছি, সমস্যা নেই।
Heads up!
ওখানে নামার ইচ্ছা ছিল কিন্তু আমি নামতে পারলাম না।
Enemy dropping close.
পরে এখানে নিচে নামিয়ে দেখি একটা ডাবল ভেক্টর আছে, ডাবল ভেক্টরটা নিয়ে নেই। তোমরা দেখতে থাকো, আর আমি স্কিপ করে দিচ্ছি, জানি না তোমরা হাইলাইট দেখবে কিনা। অবশ্যই দেখে আমাকে কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার চেষ্টা করুন। আর প্লাস হচ্ছে কি আমার গিল্ডে ঢুকতে চাইলে টুর্নামেন্ট ছাড়ি গিল্ডে প্রত্যেক সপ্তাহে, তো এখানে থাকার চেষ্টা করুন। আসি তো আমাদের ম্যাচটা, তো এডব্লিউএম পেয়ে গেছিলাম, এখানে একটা দেখিয়ে নেমে তো ওখানে মেরে দিলাম। মেরে দেওয়ার পর আমি পরে এখানে দেখছি উপর থেকে আমাকে একটা শট দিতেছে। তো আমরা এখানে নেট চলে যাই, হঠাৎ করে নেট চলে যাওয়ার পরে আমি এখান থেকে ঘুরে পাক দিতেছিলাম, একটা মানে ঘুরাইতেছিলাম, আমি যাবো কি যাবো না, আমার নেট প্রবলেম ছিল তো এই গেতেছিলাম না।
Dominating.
পরে এখান থেকে সামনে একটা এনিমি নামছে, পরে আমি এখানে একটা শট দিয়ে ডবল চাইতে পর মরে না। আমি পরে বুঝলাম যে এখানে সোনিয়া আনছে, সে সোনিয়া পরে এখান থেকে যাই দেখি আর একটা সামনে নেমে, তো ওটিরে শট দেওয়ার চেষ্টা করি, দেখি নিজেই ড্যামেজ খাই,
Unstoppable.
তারপরে নিজে ড্যামেজ খাই, দেখি সামনে আবার আরেকটা এনিমি, ওমা তারপরে কি আমি তারপরে এখান থেকে মারার চেষ্টা করতেছি, তো মারি, ওরে মরে না। ওর দেখি এটারই পর লাস্টে দেখি আমারই ম্যান। তো তারপরে এখান থেকে দেখি স্নাইপার দেওয়ার পরে ওখানে দেখি নেমে, তো এটা মারার চেষ্টা করি, মারে না। পরে নিচে আর একটা গেতেছিল, ওটাকে একটা শট লাগাই, পরে এটাকে মারা যায়। লাস্ট একটা এনিমি বেঁচে থাকে, তো বেঁচে থাকাকালীন আমি একটা শট লাগিয়ে আমিই বইয়ে নিয়ে নিই। তো অবশ্যই আমি বলতে পারো যে একটা কিল চুরি করে ফেলছি। তো অবশ্যই আমি বইয়ে নিয়ে নিলাম। তো যতটুকু এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে একটা কথা বলি, সবাই একটু দয়া করে একটু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আর আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, ঠিক আছে? তো ওখানে সবাই থাকার চেষ্টা করুন, আর আমি চাই যে আপনারা আমাকে একটু সাপোর্ট করুন। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার যাওয়ার টাইম হয়ে গেছে, আসি।